Hi, this is Saif, welcome to Extra Time Bangla. T twenty বিশ্বকাপ চলছে পৃথিবীর আর এক গোলার্ধে এবং সেই গোলার্ধে খেলতে নামছে ভারত এবং বাংলাদেশ। ভারত এখনো পর্যন্ত এই টুর্নামেন্টে হারা তো দূরের কথা, কখনো একটা সেকেন্ডের জন্য মনে হয় ভারত এই ম্যাচটা হারতে পারে। যত খারাপ পিচ হোক, প্রতিকূল পরিস্থিতি পরিবেশ হোক, যাই হোক, এবারে যে প্রতিপক্ষ তার নাম বাংলাদেশ। এবার একটা কথা হচ্ছে, একটা জিনিস তোমাকে বলি, ছোট
আচ্ছা, তার আগে একটা কোয়েস করবো, চির প্রতিদ্বন্দ্বী কথাটা লাগাও।
চিরপ্রতিদ্বন্দ্বী বাংলাদেশ,
হ্যাঁ,
না না,
মানে কাকে তুলতে চাইছো? বাংলাদেশকে তুলতে চাইছো না ইন্ডিয়াকে নামাতে চাইছো?
না একটু বাংলাদেশকে তুলি, একটু তুলি থাক, এইটুকু শান্তি পাক অন্তত।
সেটা না পাকিস্তান বা এর ক্ষেত্রে হতে পারে, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে হতে পারে চিরপ্রতিদ্বন্দ্বী, কিন্তু বাংলাদেশের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা ঠিকই বলেছে, সেটা এই ফেসবুক আর সোশ্যাল মিডিয়াতে, সেই কারণেই চিরপ্রতিদ্বন্দ্বী। আহ আমার প্রিয় বন্ধু ক্রিকেট বিশ্লেষক যশবন্ত বিশ্বাস চিরপ্রতিদ্বন্দ্বী হিসেবেই বাংলাদেশকে দাঁড় করাতে চাইছে। আর আমার বাঁদিকে রয়েছে সব্যসাচী বাগচি। আমি জাস্ট একটা জিনিস এখানে বলতে চাই, আমি যশবন্ত দাকে দিয়ে শুরু করি বিষয়টা। ছাদে ভাঙিয়ে খেলেছো বাচ্চাদের সঙ্গে যে কোনো খেলা, ক্রিকেট, ফুটবল?
না দেখো, যে কোনো জায়গাতেই, হ্যাঁ ছোটবেলায় খেলেছি টোক্কা বল, রবার্ট ডিউস টেনিস।
না, আমি আমাকে বলতে দাও, খেলেছো তো ছোটবেলায় খেলেছো তো, ধরা হ্যাঁ সেই ম্যাচ জিতলে তুমি কাউকে বলতেও পারবে না, কিন্তু হেরে গেলে সেই বাচ্চাটা কিন্তু গোটা দুনিয়াময় করে বেড়াবে।
হ্যাঁ না দেখো, একটা কথা বলি Saif, due respect to Bangladesh cricket, তারা খেলছে, চেষ্টা করছে, কিন্তু এখনো সেইভাবে ক্রিকেটের সাবালকত্ব যে কথাটা আমরা বলি বা প্রাপ্তবয়স্ক, এইটা হ্যাঁ
চব্বিশ বছর হয়ে গেছে টেস্ট খেলা,
আর কবে হবে?
নিঃসন্দেহে হয়েছে, কিন্তু সেটাই দুর্ভাগ্য যে তারা এখনো কেন সেটা হয়ে উঠতে পারলেন না। তাদের পরিকাঠামো কিন্তু খুব খারাপ না। এবং আমি নিজে বাংলাদেশে গেছি, দেখেছি কলাবাগান থেকে শুরু করে ধানমন্ডি, আবাহনী, যারা যারা ওখানকার লিগ খেলেন, সেখানে বেশ প্রথিতযশা প্লেয়াররা শ্রীলঙ্কা, পাকিস্তান থেকে তারা এসে খেলেন। লোকাল লিগ কিন্তু যথেষ্ট আকর্ষণীয় হয় সাইফ। কিন্তু এই আন্তর্জাতিক পর্যায়ে এসে যখন একদম চোখে চোখ রেখে কথা বলার মতো সময় আফগানরা বলছে, অন্যান্য টিমরা বলছে, এবং দেখো ইউএসএ কি ক্রিকেটটা খেলছে, রাইট, হেরেছে সেনকে, কিন্তু লড়াই করে হেরেছে। এই যে লড়াই ব্যাপারটা, এইটা বাইশ গজে মানে অদ্ভুত হলে নাগিন ড্যান্স, বাঘ সব দেখছি, ফেসবুক, এক্স হ্যান্ডেল, টুইটার, লিঙ্কডইনই সীমাবদ্ধ।
ঠিক তাই।
মাঠের বাইশ গজে যেই আসছে
আর যাবতীয় লড়াই ইন্ডিয়ার বিরুদ্ধে।
যাবতীয় লড়াই ইন্ডিয়ার বিরুদ্ধে, অদ্ভুত ব্যাপার একটা। তার আগে কিছু আমরা বেশ কিছু কালকে নতুন নতুন সাপ ড্যান্স আমরা দেখবো আশা করছি আগেবারের মতো। কিন্তু তুমি যেটা বললে সত্যিই ইন্ডিয়ার ক্রিকেটে না সূর্য বিচরণ করছে, মানে যে প্রতিকূলতাই হোক আমাদের টিমটা এতটাই ব্যালেন্সড এবং অভিজ্ঞতা সম্পন্ন, বোধ তারুণ্য এবং যে মিশেলটা, এটা একদম ভাড়া দেখো হতে পারে, it's a game, আবার বলছি in front of camera, it's a game, একটা বলের খেলা ব্যাটসম্যানের, কিন্তু অবশ্য করেই বাংলাদেশ এই ম্যাচটাতে ধারে ভারে অভিজ্ঞতায় অনেক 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 পিছনে।
শুভরাজি, ওই ছাদের ক্রিকেট জিতলেও তুমি এমন কিছু করতেও পারবে না যে আমি ওকে হারালাম, কিন্তু হেরে গেলে মহা বিপদ, ফেসবুক আর খুলতে হবে না দুদিন।
একটা ঘটনা বলি,
তোমার কিন্তু আজকে যা বলবে এগুলো ধরে ধরে রিল করতে পারে।
একটা একটা ঘটনা বলি। দু হাজার এগারো সাল শেরেবাংলা স্টেডিয়ামে ভারত বনাম বাংলাদেশ খেলা, মহেন্দ্র সিং ধোনির ভারত বিশ্বকাপ অভিযান শুরু করবে বাংলাদেশের বিপক্ষে। বীরেন্দ্র সেহবাগ প্রেস কনফারেন্সে এলেন, একজন সাংবাদিক জিজ্ঞেস করলেন, বাংলাদেশ দল আপনাদের কতটা বেগ দিতে পারবে, হারাতে পারবে? সেহবাগ বলেছিলেন একেবারেই না। দু হাজার সাতে একবার হয়েছিল, বারবার হয় না, বারবার হবে না, আর এবারও হবে না।
ফ্লুক ফ্লুক তো হতেই পারে,
এবার হবে না এই কারণে, তার বড় কারণ হলো বাংলাদেশ দলটা কতটা ভালো ক্রিকেট খেলছে, কতটা মন্দ ক্রিকেট খেলছে সেটা না, ধারাবাহিকতার অভাব তো রয়েছে। এই দলে বেশ কয়েকজন ক্রিকেটার রয়েছে যাতে ইতিমধ্যে টি টোয়েন্টি দল থেকে বাদ দেওয়া উচিত, যার এক এবং অদ্বিতীয় নাম হচ্ছে সাকিব আল হাসান। তুমি গত তিনটে টি টোয়েন্টি বিশ্বকাপ ধরে নাও, দু হাজার ষোলো, দু হাজার একুশ, দু হাজার বাইশ, বাংলাদেশের যত ক্রিকেটার যারা যারা ওই তিনটে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করেছিলেন, তার থেকে সব থেকে খারাপ পারফরমেন্স সাকিব আল হাসানের। এখন মার্কাস স্টোইনিস কিন্তু world number one allrounder T টোয়েন্টিতে, সাকিব নয়। সাকিব তার প্রাইমটা ফেলে এসছে। সমস্যাটা হচ্ছে উপমহাদেশীয় ক্রিকেটে যেটা হয়ে এসছে, কখন ছাড়তে হয় সেটা জানে না,
ব্যক্তি পুজো।
ব্যক্তি পুজো কখন ছাড়তে হয় জানে না।
আর সাকিব আল হাসান তো কখনো ওয়ার্ল্ডের অলরাউন্ডার ঠিক আছে,
এবার
না না, বড় নাম, বড় নাম
কিন্তু কখনো
ঠিক আছে,
ছিল
কিন্তু কিন্তু
কিন্তু তাকে তো একটা সময়
নিঃসন্দেহে, কিন্তু
কিন্তু কোনো সময় ওয়ার্ল্ডের সেরা পাঁচজন বোলারের মধ্যে ছিলেন না, কোনো সময় ওয়ার্ল্ডের সেরা ব্যাটারদের মধ্যে ছিলেন না, সেরা পাঁচজনের, কিন্তু ওভারঅল একটা অলরাউন্ডার।
তাকে তো একটা সময় ছাড়তে হবে না। সেরা অলরাউন্ডার হিসেবে তিনি দীর্ঘদিন ধরে বিচরণ করেছেন, শীর্ষস্থানে ছিলেন, সেটা অলরাউন্ডার হিসাবে সবটা ঠিক আছে, কিন্তু তার তো একটা সীমাবদ্ধতা আছে। সাকিব যে শটগুলোতে আউট হয়েছেন এবার টি টোয়েন্টি বিশ্বকাপে, তিনি শর্ট অফ লেন্থ বল খেলতে পারছেন না এই বয়সে, তার বোলিং এর আগের মতো সেই ইয়েটা নয়।
পা নড়ছে না, পা যাচ্ছে না, পা নড়ছে না।
তো সেই জায়গায় দাঁড় করিয়ে আমার মনে হয় যে বাংলাদেশ ওই তানজিম আহমেদ ইনিশিয়ালি একটু ধাক্কা দিতে পারেন, ভালো পেস বল করেন, ভেতরে বলটা ভালো আসে, এবং যেটা হতে পারে হয়তো বিরাট কোহলি রোহিত শর্মা ওপেনিং জুটিটা এখনো পর্যন্ত ক্লিক করেনি, দুজনকে একটু শেকি মনে হচ্ছে, বিশেষ করে রোহিত শর্মাকে। সেক্ষেত্রে হয়তো ইনিশিয়াল ভারতের উইকেট যেতে পারে, কিন্তু তার মানে এই নয় বাংলাদেশের কাছে ম্যাচটা, বাংলাদেশ ভারত ম্যাচটা গিয়ে সিক্সটি ফর্টি বা সেভেন্টি থার্টি হবে, ওটা একেবারে পঁচাশি পনেরো।
না, আমি বলবো একটু বেশি, নব্বই, কারণ দেখো প্রস্তুতি ম্যাচটা তুমি জানো বা কি নব্বই দশ।
তুমি নব্বই দশ বলছো?
তবে অদ্ভুতভাবে দেখো সেই একটা সমাপতন আজকে, তুমি দুজনের জামার কালারটা দেখে বুঝতে পারছো আমরা কিসের জন্য বা কোন দিনটার জন্য ওয়েট করে বসে আছি।
আচ্ছা,
কেন কি বুঝতে পারলাম না তো।
কারণ দেখো এই যে সুপার এইট, আমি যেটাকে নীল ধরে রাখি ওটা হলুদ, ঠিক আছে?
তোমারটা স্কাই, নীল, ও নীল ধরে নিতে
তো আমরা সবার কিন্তু পাখির চোখ আমরা সেই ম্যাচটার দিকে।
ওকে অস্ট্রেলিয়ান বলছো? আচ্ছা,
তবে আমার মতে যেটা সই বললে দেখুন সুপার, ঠিক আছে, অসুবিধা নেই, তুমি মধ্যমণি আমাদের, তুমি সবার
আর আমি কিন্তু জয়মোহন বাগান।
না দেখো, আমি আর তোমাকে বলি তাম্পদা, মানে এটা আমি জানি না, অনেকে বলে যে সুবর্ণ সুযোগ বদলা নেওয়া।
মধ্যমণি।
দেখো, বিশ্বকাপ ফাইনাল হারের কোনো বিকল্প হয় না।
না, এক সবজি আমি বলছি না, আমি বলছি
ওটা হয়ে গেছে, ওটা পরাজয় হয়ে গেছে।
বিশ্বকাপ ফাইনালে হার, হ্যাঁ, পঞ্চাশ কিংবা বিশ্ব টি টি টোয়েন্টি চ্যাম্পিয়নশিপের ফাইনালে হার, এগুলোর না কোনো বিকল্প হয় না।
না সেটা, আমি বলছি অন্য। দেখো সুপার এইটটাই শুরু হলো, মানে এই ওয়ার্ল্ড কাপটা শুরু হলো,
তারপর তুমি এক সেই দলটাকে আরো দশ বার হারাও, তো ওই যে
হয় না, যেটা হার সেটা হার,
ও ওটা ওটা ফিরবে না,
হার হয়ে গেছে ওইটা কিন্তু আর ফিরে আসবে না।
ওইটা যেদিনে হার সেদিনকে মেনে নিতে হবে, এটা অ্যাকসেপ্ট করতে হয়।
এটা মানে এটা আমি মনে করি।
যদিও আমরা বলি একদম একদম না, এটা বাস্তব কথা।
না, একদম পারফেক্ট, পারফেক্ট কথা।
কারণ দেখো আফটার অল আমি দশ বছর আগে যার কাছে হেরেছি, মানে সেই দিনটা আমি হেরেছি, আমি সেই ফাইনালটা হেরেছি মানে হেরেছি, এটা অ্যাকসেপ্ট করতে হবে।
এটা আমাদের ফিফটি ফিফটি ওভার ক্রিকেটের ফাইনালের পরাজয় এখনো প্রতিটা ভারতবাসীর কাছে পুরো ঘায়ের মতো দগদগ করে।
আমরা বলি অনেক ক্ষেত্রে যে হারকা বাদলা,
হ্যাঁ, ডেফিনেটলি তাই। তার কারণ দশটা টিম জিত, দশটা ম্যাচ জিতে একটা টিম যদি ফাইনাল খেলে, এবং প্রথম ম্যাচটা অস্ট্রেলিয়ার কি অবস্থা হয়েছিল চেন্নাই উইকেটে ইন্ডিয়ার সামনে, সকলেই জানে।
আনবিলিভেবল ক্রিকেট খেলে,
তো তো অবভিয়াসলি একটা মানুষ তো এক্সপেক্ট করবেই যে ঘরের মাঠে India জিতবে।
ঠিক তাই।
যাই হোক, তো আমরা এই ম্যাচ প্রসঙ্গে আসি।
এবং সেটা না তুমি তো এই যে ম্যাচটা অ্যান্টিগাতে,
তো দীর্ঘদিন দীর্ঘদিন icc ট্রফি আসেনি আমাদের ঘরে,
হ্যাঁ টি টোয়েন্টিতে প্রচুর দিন।
কোথাও কি মনে হচ্ছে যে এবার একটা সোনালি সুযোগ আছে? বদলা টদলা বাদ দাও, যে আরো একটা স্কোপ।
দেখো সেবারে দেখো সেবারে কথা বলি আমি, ওভারঅল টিমটা যেরকম করছে, ধরো যে দুটো লেফট আর্ম স্পিনার অত্যন্ত ভালো এবং সময়োপযোগী খেলাটা খেলে একদম।
বোলিংটা কিন্তু পুরো চুমু।
এখন দেখো চাহালকে আমরা দেখতেই পারলাম না, মানে সময় সুযোগ পেলাম না, যে কুলচা জুটি পেলাম না,
এবং এবং খুব খুব মানে খুব যদি টার্নিং ট্র্যাক না হয় বা যদি যদি মাটি ভেঙে যাওয়া উইকেট না হয়, তাহলে তুমি চাহালকে দেখবে না।
তাহলে কুলচাকে
তার কারণ চাহালকে খেলানো মানে হচ্ছে India রোহিত শর্মা, রাহুল দ্রাবিড়ের মাথা ব্যথার কারণ ইতিমধ্যে হয়ে দাঁড়িয়েছেন শিবম দুবে। তিনি বোলিং করেন না, তিনি তার ব্যাটে রান নেই, তার অ্যাপ্রোচটা বড্ড নেগেটিভ।
আমার মনে হয় এই জায়গাটা একটা আমার এতদিন হচ্ছে Sanju Samson one
স্যামসন,
আর ওই জায়গাটা Sanju Samson deserving character, deserving character plus হচ্ছে সঞ্জু স্যামসন এমন একজন ক্রিকেটার যে ভালো স্পিন খেলে, স্পিনকে অ্যাটাক করতে পারে down the track, down the track অর্থাৎ স্টেপ আউট করে স্পিনারকে অ্যাটাক করতে
of the deserve, অথবা তুমি জয়সওয়ালকে খেলাও, তাহলে খেলাটাকে ক্যারি করে নিতে পারে।
সে মনে আছে সদগোপাল রমেশ বলে একজন ক্রিকেটার উঠেছিলেন, ফুটওয়ার্ক নেই,
পারে এবং পেস বোলারের বিরুদ্ধে পেস বোলারের বিরুদ্ধে ভালো খেলে।
সেঞ্চুরি আছে কিন্তু ফুটওয়ার্ক নেই, সেঞ্চুরি আছে
ফিটার। এই প্লেয়ারটিকে দেখে তাই মনে হয় শিবম দুবে যে ফুটওয়ার্ক নেই,
না সেটা বলবো না, ঠিক আছে।
তো
মানে শিবম দুবে এই মুহূর্তে মানে ফর্মের ফতেও নেই, মানে আমরা যেরকমটা এক্সপেক্ট করি দুবের থেকে যে একটু ভালো খেলা, তিনি স্পিনটা অত্যন্ত খুলে খেলেন, সোজাটা দুটোই মারতে পারেন।
দুঃখ লাগছে। দুবে কিছু দিবে,
হ্যাঁ, তো দুবে একদমই পুরো মানে ওই আমরা আলো দিলে পরে বাল্ব কেটে যায় না যেরকম, সেরকম লাগছে। তা মনে হয় সেখান থেকে বেটার, জানি না সভ্য একমত হবে কিনা, যে রোহিত রোহিত যশস্বীকে তুমি করাও,
সভ্য চেঞ্জ হবে বাংলাদেশের, বাংলাদেশের বিরুদ্ধে চেঞ্জ হওয়া উচিত। দুবেকে এবার অন্তত ভাই ক্ষমা দে।
না, বাংলাদেশের বিরুদ্ধে যদি চেঞ্জ হয় তাহলে একটাই চেঞ্জ হতে পারে, তাহলে শিবম দুবের জায়গায় সঞ্জু স্যামসন। ওপেনিং চেঞ্জ হওয়া মানে কিন্তু ভুল বার্তা দেওয়া।
ওপেনিং চেঞ্জ হওয়া মানে তোমার কিন্তু একটা
সেটাও বটে না, বলছি আমি কথা কথা বলছি।
না কেন, মানে আমি বলছি তুমি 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 কোন যুক্তিতে ওপেনিং চেঞ্জ করবে?
ইন্ডিয়ার ক্ষেত্রে বিরাট কোহলি কিন্তু দেখ ম্যাক্সিমাম সফল কিন্তু তিন নম্বর জায়গাটায়, মানে রাহুলও তুমি চাই ও ওপেন করছে, আইপিএল এ সফল।
ওটা অন্য যুক্তি দিচ্ছে আর কি।
আমি অন্য যুক্তি বলছি, কারণ বিরাট কোহলি পেছনে থাকা মানে কিন্তু অপোনেন্টেরও ত্রাস।
সেক্ষেত্রে
কত পেছনে থাকবে, কুড়ি ওভারে খেলা তো।
তিনে তিন তিনে আমি বলছি কথা কথারে যে শিবম দুবে যদি করতেই পারছে না সভ্য তোর, তাহলে আমার তার থেকে better left hand right hand combination হলো
সেক্ষেত্রে বলছে যে যশস্বীকে নিয়ে এসো, যশস্বীকে নিয়ে এসে
তিনে বিরাট, চারে পন্থ, পাঁচে সূর্য, একটু সরে যাবে, তা আমার ব্যাটিং না তো খুব একটা ক্ষতি হচ্ছে না
যা আছে একটু করে সরে যাবে,
ওকে ঠিক আছে। এবার
যথেষ্ট যুক্তি আছে।
যদি হয়,
এবার এবার আমি আর পাল্টা একটা যুক্তি বলছি, সেটা হচ্ছে ভারত তিনটে ম্যাচ, কানাডা ম্যাচটা হয়নি, তিনটে ম্যাচ ইউএসএ তে খেলেছিল, আন্ডার প্রিপেয়ার্ড উইকেট ছিল, আন্ডার প্রিপেয়ার্ড কথাটাই বললাম।
একদম
সেখানে তুমি একজন ব্যাটসম্যানকে জাজ করতে পারবে না। ঠিক যেরকম আয়ারল্যান্ডের বিরুদ্ধে রোহিতের হাফ সেঞ্চুরিটাকেও জাজ করা উচিত না, তাহলে বিরাটের তিনটে ইনিংসকেও জাজ করা উচিত না।
উচিত না করা
প্রথম লোকটার নাম বিরাট কোহলি, লোকটার নাম রোহিত শর্মা।
হুম,
যে কোনো ধরনের, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে তারা রান করতে পারে, অতীতে দেখিয়েছেন, ভবিষ্যতেও তারা করে দেখাবে।
হান্ড্রেড পার্সেন্ট।
এই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি বিরাট কোহলি রোহিত শর্মা ওপেনিং কম্বিনেশনটা ভেঙে দাও না, তাহলে পাকিস্তান বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়া যেন সব থেকে বড় খবর এই মুহূর্তে, সে আর দ্বিতীয় তার থেকেও বড় খবরটা হবে যে রোহিত এবং বিরাটের জুটিটা ভেঙে গেল। তখনই বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া এবং বেশ কিছু মিডিয়াতে যারা সূত্র মারফত খবর করতে ওস্তাদ, তারা এটার রটিয়ে দেবে বিরাট এবং রোহিতের মধ্যে সবকিছু ঠিক নয়।
কেন সবগুলো যেটা প্ল্যান বি তো একটা দলের মধ্যে থাকতে পারে।
না, প্ল্যান বি এখানে তখন প্ল্যান বিটার এই কারণেই বলছি প্ল্যান বিটা থাকা উচিত নয়, তার কারণ দুটো ব্যক্তিত্বের নাম হচ্ছে বিরাট কোহলি, রোহিত শর্মা। এবং তোমায় কে বলেছে, কোথায় গ্যারেন্টি দেওয়া বলা আছে যে পরের ম্যাচগুলোতে বিরাট কোহলি রোহিত শর্মা জুটি খেলবে না?
না এটা তো সেই কথা বলে লাভ নেই, মানে
আচ্ছা, আমি এবারে অন্য একটা ইস্যুতে আসি, সেটা হচ্ছে বাংলাদেশ তো সামনে, বাংলাদেশের কোন বিষয়টাকে আমাদের নজরে রাখা উচিত?
বাংলাদেশের সেই বিষয়টাকে যেটা আফগানিস্তানে
কোনো ঘূর্ণিঝড় পূর্বাভাস রয়েছে বাংলাদেশ আমাদের মধ্যে ঢুকে যেতে পারে এমন কিছু নয় আর কি। আমি বলছি কোন
না, দেখো
না অ্যান্টিগার
বিষয়টা
আমি আমি
উইকেট একটু স্লো, একটু উইকেট হয়, মানে সেন্ট লুসিয়া বা কালকে যে খেলো বারবাডোস, তার থেকে অ্যান্টিগার উইকেটের চরিত্র একটু বদল থাকে, মানে যা যারা প্রতিযোগিতা ক্রিকেটার যারা এক্সপার্ট তারা বলছে একটু স্লো উইকেট হবে।
ভারতের যথেষ্ট ভারতের যথেষ্ট ভালো স্পিনিং
হ্যাঁ, আমাদের যেহেতু সূর্যর মতো প্লেয়ার আছে যে যে কোনো জায়গার থেকে লফটিং শটটা খেলতে পারে, বেরিয়ে এসে যেটা ও বলছিল যে সঞ্জু স্যামসন স্টেপ আউট করে এই ইনসাইড আউট যে খেলাটা, স্টাইলটা, কভার এক্সট্রা কভার পয়েন্টের ওপর দিয়ে একটু লেট খেলবো।
এই মাঠটা আর কি।
আমরা ল্যাপ শট খেলতে প্রচুর দেখছি এখন। সূর্য কালকে অফ স্ট্যাম্পের বাইরে বলটাকে টেনে স্কোয়ার লেগ দিয়ে চার মারলেন, অদ্ভুত শট, কিন্তু লাগাচ্ছেন ব্যাটে ঠিক জায়গায়, কানেক্ট হচ্ছে, সাউন্ডটা ভালো আসছে। ঋষভ একটু হারাহারি করলেন, কিন্তু ঋষভ যে ল্যাপ শটগুলো এখন খেলছেন যে জাতীয়, বা উল্টো হাতে যে শটগুলি খেলছেন পেছন থেকে, সেগুলো কিন্তু অত্যন্ত সময়োপযোগী, মানে বোলারদের মনোবল ভাঙা সাইড প্লাস অ্যাটাক করার জন্য দুটোর ক্ষেত্রেই। তো এই জায়গায় দাঁড়িয়ে ভারতের যে যেটা সভ্য বলছে, আমি একদমই সভ্যর সাথে একমত, ওইখানে যদি সঞ্জু স্যামসনটা ঢোকে তাহলে এমন একজন প্লেয়ার হয় ডানাতি যে ক্যারি করতে পারে ইনিংসটা, ও যেমন সিঙ্গেলসও খেলতে পারে, he can charge,
সেটা সেটা শুনলাম। বাংলাদেশের কোন বিষয়টা নজর দেওয়া উচিত,
দেখো, ভারত বারবাডো ভারত বারবাডোসে খেলেছে আফগানিস্তানের বিরুদ্ধে, এমন একটা উইকেটে ট্রিকি উইকেট ছিল, লো অ্যান্ড স্লো, এবং সেখানে বল ব্যাটে আসছিল না, থমকে আসছিল না, যে জন্য রোহিত শর্মা কিন্তু সার্ভাইভ মানে খুব স্ট্রাগল করছিল উইকেটে।
নাকি একদম পাত্তাই দেবে না?
বিরাট কোহলিও স্ট্রাগল করেছেন। সূর্যকুমার যাদবের হাফ সেঞ্চুরিটা না হলে কিন্তু আফগানিস্তানের বিরুদ্ধে India হেরে যেতে পারত।
একশো কুড়ি তিরিশে বেশি হতো না,
লাস্ট দশ ওভারে India একশো পাঁচ রান করেছে, যার জন্য ম্যাচটাতে যেটা পার স্কোর ছিল ওয়ান ফিফটি সেটা ওয়ান এইট্টি হয়ে যায়। সেখানেই বোঝা যায় যে আফগানিস্তান পারবে না, ভারতীয় বোলিংটা এতটাই ভালো। সমস্যার জায়গা হচ্ছে আজকে ভারতীয় দল ট্রাভেল করবে, আগামীকাল আবার খেলতে নামবে। এটা একটা হেডেকের কারণ যে ছ দিনের মধ্যে তিনটে সুপার সিক্সের ম্যাচ খেলবে India. এবং বাংলাদেশের বিরুদ্ধে অতীত রেকর্ড যতই ভালো হোক, তারপরে যেটা বললো বারবাডোসের মতো সেন্ট লুসিয়ার উইকেটটাও খানিকটা স্লোয়ার সাইড, স্লোয়ার সাইড হলে পরে আমার ধারণা একটাই চেঞ্জ, শিবম দুবের জায়গা সঞ্জু স্যামসন, যদি রোহিত শর্মা শিবম দুবে প্রীতি যদি বাড়তি না থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে সেক্ষেত্রে বাংলাদেশের স্পিনারটাও, স্পিনিং লাইন লাইনটাও কিন্তু খুব খারাপ নয়। সাকিব রয়েছেন, যদিও ফর্মের ধারে কাছে নেই, কিন্তু বড় প্লেয়ার, যে কোনো দিন ভারতের সামনে পারফর্ম করতেই পারেন। আরও দু তিনজন স্পিনার রয়েছেন, তার মধ্যে মেহেদী হাসান মিরাজ অন্যতম, আরেকজন মেহেদী হাসান রয়েছেন, তানজিন আহমেদ ভালো বল করছেন, মোহাম্মদুল্লাহ রিয়াদ মাঝে মধ্যে অফ স্পিনটা করেন। সো একটা ফরমেডেবল বোলিং অ্যাটাক। কিন্তু ভারতের যেটা সমস্যার জায়গা, আবার বলছি, পাওয়ার প্লেতে কিন্তু ভারত রান করতে পারছে না। পাওয়ার প্লেতে যেমন চল্লিশ রানের মধ্যে চল্লিশটা পঁয়তাল্লিশ রান, একটা ম্যাচে সাতান্ন রান হয়েছিল, সেটাতে ঋষভ পন্থ পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচটাতে সাতান্ন রান হয়েছিল। এর বাইরে কিন্তু কোনো বড় রান দেখা যায়নি, বরঞ্চ একটা দুটো করে উইকেট চলে যাচ্ছে। বিরাট কোহলি, রোহিত শর্মা যদি খেলতে পারেন তাহলে ভারত দুশো কুড়ি পঁচিশ রানও করতে পারে, কিন্তু যদি না হয় তাহলে সূর্যকুমার যাদব এবং ঋষভ পন্থ, এবং গতকাল কিছুটা ব্যাটিং করেছেন হার্দিক পান্ডিয়া, বাকিরা বাকি মিডল অর্ডার কিন্তু ফ্লপ, যার কারণে সঞ্জু স্যামসনকে অত্যন্ত দরকার এই মুহূর্তে মিডল অর্ডার স্টেবিলিটির জন্য। বাকি কাজটা যদি স্কোর বোর্ডে যদি বাংলাদেশের বিরুদ্ধে one eighty one eighty five থাকে, বাকি কাজটা বলাররা বুঝে যাবে।
অনেক সাফিসিয়েন্ট।
তা অনেক বেশি, কারণ আমাদের আমাদের বোলিং লাইনটা অনেক স্ট্যান্ডার্ড এবং অনেক ভ্যারাইটি, দু দুটো লেফট আর্ম স্পিনার, একটা লেগ স্পিনার, একটা লেফট আর্ম পেসার, একটা
যাই হোক বন্ধুরা, আমরা অনেক স্ট্যান্ডার্ড বোলিং লাইন, হুম, এবং তার সঙ্গে বুমরা,
মানে জসপ্রীত বুমরার নামটা সবার আগে বলা উচিত।
রাইট আর্ম পেসার, তার সাথে বুমরা, বুমরা মানে অকল্পনীয়, এবং ও ফর্মের বোধহয় একদম চরম জায়গায়, চূড়ান্ত জায়গা আছে।
তার সঙ্গে বুমরা চূড়ান্ত চূড়ান্ত। যাই হোক বন্ধুরা, অবশ্যই ভালো ভালো।
অর্শদীপও ভালো বল করছে।
যাই হোক বন্ধুরা, আমরা এখানেই শো শেষ করছি। আমরা কালকে ম্যাচের পর অবশ্যই আবার আসবো আপনাদের সঙ্গে কথা বলতে। ভালো থাকবেন। একেবারে খেলাধুলার ভরা মরশুম চলছে, কোনটা ছেড়ে কোনটা দেখবেন আপনারাই সিদ্ধান্ত নিন, আমরা বলার কিছু না। নমস্কার, সঙ্গে থাকবেন।
নমস্কার।
Extra time.